জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য ও যুক্তরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক কয়ছর এম আহমদের নির্দেশে ফ্রি চক্ষু ক্যাম্প বাস্তবায়ন করেছে শান্তিগঞ্জ উপজেলা বিএনপি। বৃহস্পতিবার সকাল এগারোটা থেকে দিনব্যাপী দরগাপাশা ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে উপজেলার চার ইউনিয়নের চক্ষু রোগীদের নিয়ে এই ক্যাম্প বাস্তবায়ন করা হয়েছে। চক্ষু ক্যাম্পের উদ্বোধন করেন কয়ছর এম আহমদ। ক্যাম্প উদ্বোধন ও পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন,
বাংলাদেশের মানুষ এখন একটা জিনিস দেখতে চায়, দ্রুত সময়ের মধ্যে একটা নির্বাচন দেখতে চায়। যখনই একটা নির্বাচন হয়ে যাবে, একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার আসবে, তখনই বাংলাদেশের মানুষ শান্ত হবে এবং সব বিষয়ে একটি সিস্টেম স্টাবলিশ হয়ে যাবে, ডেভেলপ হয়ে যাবে। এখন বাংলাদেশের কোনো ইনস্টিটিউট প্রপারলি কাজ করতেছে না। আমি মনে করি এই মুহূর্তে বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রাণের দাবি অবাধ সুষ্ঠু নির্বাচন, দ্রুত সময়ের মধ্যে নির্বাচন।
বর্তমান সরকার একটি নির্বাচনকালীন সরকার, তারা যদি সময়কে টেনে লম্বা করতে চান জনগণ এটাকে সহজভাবে নেবে না। এ সময় রোহিঙ্গা ইস্যুতেও কথা বলেন তিনি।
স্বল্প সময়ের জন্য একটা ইলেকশনকালীন সরকার, এটা এই ইলেকশন দেওয়ার জন্য, শুধুমাত্র ইলেকশন দেওয়ার। এখন যদি ওনারা এটা টেনে টেনে লম্বা করতে চান, এটা ভালোভাবে নেবে না। এই রোহিঙ্গা সমস্যা যখনই বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, রোহিঙ্গা সমস্যা সমাধান হবে, এটা নিশ্চিতভাবে আমরা বলতে পারি।
বিএনপি সবসময় আইনের প্রতি শ্রদ্ধাশীল উল্লেখ করে তিনি বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধ, নিষিদ্ধই রাখুন।
বিএনপি অলওয়েজ আইনের প্রতি শ্রদ্ধাশীল। এই আওয়ামী লীগ সরকারকে নিষিদ্ধ ঘোষণা করেছে, তাই এই নিষিদ্ধকে নিষিদ্ধ রাখতে এটা আইন করে করা হয়েছে। এটা আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার জন্য সবাইকে অনুরোধ করব।
চক্ষু ক্যাম্পের উদ্বোধনী অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আব্দুল হক, আনসার উদ্দিন ও ফারুক আহমদ। এ সময় জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য নূর আলী, উপজেলা বিএনপির আহ্বায়ক হাজী জালাল উদ্দিন, প্রথম যুগ্ম আহ্বায়ক রোশন খান সাগর, যুগ্ম আহ্বায়ক আখতারুজ্জামান বাবুল, আবুল কাশেম নাইম, সদস্য নুরুল ইসলাম, লুৎফুর রহমান জায়গিরদার খোকন, মহিরুদ্দিন মহির, মোশাহিদ আলী, জিয়াউল হক, অজিত দাস, জেলা বিএনপির সাবেক বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক এবাদুর রহমান, জেলা যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি আমিনুর রশিদ আমিন, বিএনপি নেতা লুৎফুর রহমান, ইলিয়াস মিয়া, আওলাদ হোসেন সহ উপজেলা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ওলামা দল ও ছাত্রদলের আরও অনেক নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ইয়াকুব শাহরিয়ার, সুনামগঞ্জের খবর, শান্তিগঞ্জ।